রাস্তার ভিতরে দেখি একটা কাগজের টুকরা পইরা রইছে। কাগজের টুকরাটা উঠাইয়া দেখি কাগজের টুকরার ভিতরে আরবি লেখা। আরবি লেখা তো সম্মান করতে হয়। আমি এই লেখা কোন জায়গায় রাখবো চিন্তা করতেছি, চিন্তা করতেছি, কোনো জায়গায় রাখার মতো জায়গা পাই না। আমি এই কাগজটা নিয়ে আইসা আমি বাড়ির ভিতরে থাকের ভিতরে রাইখা দিছি। বলে হুজুর, বলে ওই যুবক কাগজটা লাও দেখি কাগজের ভিতরে কি লেখা। বলে কাগজটা দেখা দেখে কাগজের ভিতরে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। যুবক বলে হুজুর আমি এই লেখা পাওয়ার পর কোথায় রাখবো কোথায় রাখবো চিন্তা করে পাইতেছি না। আমি তো জানি এই লেখার অনেক দাম, এই লেখা আমি উপর আইনা রাইখা দিলাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে ওই যে কালামের সম্মান করার কারণে, আরবি লেখার সম্মান করার কারণে ওই জমানার ওই জমানার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ওই মিসরে হাফিজ যুবককে ওই যে আরবি লেখাকে সম্মান করার কারণে যুগ শ্রেষ্ঠ ওলি বানায় দিছে। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: الهمة هي الإسلام، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توحيد کی امانت में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसा नहीं मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खुसालिही सल्लू अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा देने आवाज सुना दो, दीदार दिखा देने आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे की मानंद नहीं आशिक लैला, मैं कैसे की मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, এই জুমলা জাহাঁ জিসকি তাজাল্লি সি উজালা, এই জুমলা জাহাঁ জিসকি তাজাল্লি সি উজালা। আল্লাহ নবী বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, যাওয়ার পথে আবু হুরায়রার সাথে সাক্ষাৎ হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তুমি কি করো? আবু হুরায়রা কি করো? আবু হুরায়রা বলে, নবী আমি গাছের চারা রোপণ করি। নবী নবী বলে, আবু হুরায়রা, আমি কি তোমাকে এমন একটি তাসবিহ শিখাইব, যেই তাসবিহ যদি তুমি সকাল ও সন্ধ্যা যদি একশো বার করে পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা তাসবির বিনিময় তোমার জান্নাতে এক একটি চারা রোপণ করবে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলে, নবী, ও নবী, তাড়াতাড়ি বলেন, কোন আমলটি করলে জান্নাতের ভিতরে আমার নামে চারা রোপণ করা হবে? নবী বলেন, আবু হুরায়রা, তুমি যদি সকালবেলা পড়ো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহ যদি আবু হুরায়রা তুমি পড়ো, সকাল ও সন্ধ্যা যদি একশো বার করে যদি পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন এই তাসবির প্রত্যেকটি বিনিময়, এক একটি হরফের বিনিময় তোমার জান্নাতের ভিতরে এক একটি চারা রোপণ করবে। সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, ও কাংশাইল এলাকার মুসলমান, ও মুরব্বী বাবা আমার, ও যুবক ভাইরা আমার, এই যে আমাদেরকে আরো সুযোগ করে দিছে আল্লাহ, বলে একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে তার আমলনামায় একটা করে নেকি দান করে। আর আমাদের সামনে এমন একটা সময় আসতেছে রমজান মাস, যেই রমজান মাসে একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে তার আমলনামায় একবার সুবহানাল্লাহ বলার দ্বারা সত্তর বার সুবহানাল্লাহ বলার সওয়াব দান করবে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে আমি এক রে এক দান করি না, একে গুণ দিয়ে আমি দশ বানায় দান করি। বলে দশ যদি গুণ দেওয়া হয়, একবার যদি সুবহানাল্লাহ বলে তাহলে সত্তর হাজার বার সুবহানাল্লাহ বলার নেকি দান করবেন। ও নবীর উম্মতের দল, সুবহানাল্লাহর এত দাম, এত দাম কেমনে হইছে গো আল্লাহর বান্দা? বলে ঈমান আনার পর কেউ যদি খাঁটি ঈমান নিয়ে যদি একবার সুবহানাল্লাহ বলে তাহলে তার আমলনামায় সওয়াব দান করা হয়। এই জন্য সুবহানাল্লাহ বলার জন্য পরকাল যদি সুন্দর করতে চাও, সময় আছে এখনো, এদিক সেদিক ঘোরাফেরা কইরা সময় কাটায় না। ও যুবক ভাই, এদিক সেদিক ঘোরাফেরা কইরা সময় কাটায় না রে যুবক ভাই। ও যুবক আল্লাহর গোলাম, আল্লাহ বলো যুবকদেরকে বড় পছন্দ করে, যুবকদেরকে বড়ই পছন্দ করে। ও যুবক ভাই, তুমি তো দুনিয়ার লাইনে দৌড়াইতেছ, দুনিয়ার জন্য দৌড়াইতেছ, তুমি তো যার দলে আড্ডা মেরে মেরে সময় কাটায় দিতেছ, তুমি তো এদিক সেদিক ঘোরাফেরা করে করে সময় কাটায় দিতেছ। ও যুবক, যুবকদের কেমন দাম, কেমন দাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখান, ও হাসান যাও যাও, অমুক আড্ডাখানার ভিতরে যায়া দেখো এক যুবক আড্ডা মারতেছে। ওই যুবক মদের আড্ডাখানায় মদের আড্ডাখানায় সব সময় পড়ে থাকে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখায়, ও হাসান তুমি যাও ওই মদের আড্ডাখানায় যাও, যায়া ওই মিশ্রে নামে মিশ্রে হাফিজ নামে একটা লোক আছে, যুবক আছে, তারে তুমি জিজ্ঞাসা করো সে কে, সে কোন আমল করেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা রওনা দিয়া মদের আড্ডাখানায় হাজির হয়ে গেছে। মদখোররা তো দেখা বলে, এই জায়গায় তো বড় হুজুরের আসার কোনো কথা নাই। ও যুবক, মদখোররাও চিনে আলেমদেরকে, ওলামায়ে কেরামদেরকে, আল্লাহর ওলিদেরকে মদখোররাও চিনে, গাঞ্জাখোররাও চিনে। মদখোররা ডাকাইতরাও আল্লাহর ওলিদেরকে চিনে কি চিনে না? জোরে বলেন, চিনে কি চিনে না? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মদের আড্ডাখানায় বলে যায়, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মিসরে হাফিজ নামে কোনো লোক আছে কিনা? যুবকরা বলতেছে, হুজুর ও তো মদ খায়া মাতাল হওয়া পড়ে রইছে। যুবকদেরকে বলতেছে, ওর হুশ ফিরলে তুমি আমাকে ওর সালাম জানাইবা, আমার সালাম ওর জানাইবা। ওর হুশ ফিরার পর বলল, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তোমারে ডাকতেছে। ওই যুবক উজু বানায়া হুজুরের কাছে এসে বলে, হুজুর আমারে কেন তালাশ করেছেন? বলে, ও যুবক, তোমার সাথে এখানে কোনো কথা নাই, তুমি বাড়ি চলো। যুবকরা হাতে দইরা বাড়ি নিয়ে গেছে। বলে, ও যুবক, তুমি এমন কোন আমল করেছো যে আমলের কারণে আমারে তোমার কাছে আল্লাহ পাঠাইছে? ওই যুবক ডাক দেয়া বলে, হুজুর আমি তো এমন কোনো আমল করি নাই যে আমলের কারণে আপনারে আমার কাছে পাঠাইবে। বলে, কিন্তু আমি একটুটুকু আমল করছি, আমি একটা মনে হয় ভালো কাজ করছি। বলে, কি ভালো কাজ? বলে, আমি রাস্তা দিয়ে হাইটা যাইতেছি, রাস্তার ভিতরে দেখি একটা কাগজের টুকরা পইরা রইছে। কাগজের টুকরাটা উঠাইয়া দেখি কাগজের টুকরার ভিতরে আরবি লেখা। আরবি লেখা তো সম্মান করতে হয়, আমি এই লেখা কোন জায়গায় রাখবো চিন্তা করতেছি চিন্তা করতেছি, কোনো জায়গায় রাখার মতো জায়গা পাই না। আমি এই কাগজটা নিয়ে আইসা আমি বাড়ির ভিতরে থাকের ভিতরে রাইখা দিছি। বলে হুজুর, বলে ওই যুবক কাগজটা লাও দেখি কাগজের ভিতরে কি লেখা। বলে কাগজটা দেখা দেখে কাগজের ভিতরে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। যুবক বলে, হুজুর আমি এই লেখা পাওয়ার পর কোথায় রাখবো কোথায় রাখবো চিন্তা করে পাইতেছি না। আমি তো জানি এই লেখার অনেক দাম, এই লেখা আমি উপরে আইনা রাইখা দিলাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই যে কালামের সম্মান করার কারণে, আরবি লেখার সম্মান করার কারণে ওই জমানার ওই জমানার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ওই মিসরে হাফিজ যুবককে ওই যে আরবি লেখাকে সম্মান করার কারণে যুগ শ্রেষ্ঠ ওলি বানায় দিছে।